আজকে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে বোরকার রাফ ইউজের জন্য প্লাস পার্টি ওয়্যার দেখিয়ে দিব, সকলে ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই যাতে আপনারা দোকানটাতে আসতে পারেন সহজে। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, আর অ্যাড্রেসটা হচ্ছে Karnaphuli garden city market, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই বোরকাগুলো পেয়ে যাবেন পাইকারি অথবা খুচরা প্রাইজে। গাইস, আমি প্রথমে আপনাদেরকে খুব চমৎকার আনকমন মডেলে একটা দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেলে একটা বোরকা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার ফোর পার্টের মধ্যে পাচ্ছেন, উপরের পার্টটা কিন্তু কোটি স্টাইল থাকবে, অ্যাডজাস্টেবল। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা আছে। এই টাইপের বোরকাগুলো কিন্তু আপনারা চাইলে পার্টি ওয়ার যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন। এবং এটার এখানে দেখেন বুকের উপরে কিন্তু দুই পাশে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এটা আপনারা ফোর পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন বোরকাটা। আর আপু একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে, আপনারা যে বোরকাটা দিচ্ছেন এটা বোরকার কাপড়টা কি থাকবে?
এটা বুস্টার কাপড়।
এটা বুস্টার কাপড়ের মধ্যে থাকবে।
জি,
আর এখানে যে আমি স্টোন ওয়ার্কের কাজগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কখনো কালো হয়ে যাবে বা পড়ে যাবে, এরকম কোনো প্রবলেম আছে?
এটা পরে যাবে না, একটু সাবধানে ওয়াশ করতে হবে, প্লাস হ্যান্ড ওয়াশ শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে।
মানে এটা পড়ে যাবে না, এটা সাবধানে ওয়াশ করতে হবে।
জি, যেহেতু মেশিনারি জিনিস, হ্যান্ড ওয়াশ করবে শ্যাম্পু দিয়ে।
আচ্ছা আচ্ছা, কিভাবে ওয়াশটা করবে? এটা হ্যান্ড ওয়াশ করবে শ্যাম্পু দিয়ে। গাইস আপনারা কিন্তু শুনতেই পেলেন, আপু বলে দিয়েছে, তাহলে কিন্তু এটা অনেক দিন ইউজ করা যাবে। আমি এটার হাতাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই বোরকাটার কালার আছে দেখিয়ে দিব, ব্যাক সাইডটা একটু দেখিয়ে আপু। আচ্ছা হাতাটা দেখাচ্ছে আপু, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা, উনি কিন্তু একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিল। ওকে, আর এটা ব্যাক সাইড একটু আমরা দেখি। বোরকাটার ব্যাক সাইডটা আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি, কারণ আছে এই যে দেখেন পেছনে কিন্তু এখানে ফিতে দেওয়া আছে দুই পাশে, আপনারা দেখতে পারছেন। বিশেষ করে আপু ফ্রন্ট সাইডটা নিয়ে আসেন, বিশেষ করে আপনারা যারা একটু স্লিম আছেন তাদের জন্য বলছি, আপনারা কিন্তু ফিতের মাধ্যমে বডিটা অ্যাডজাস্ট করে এই পার্টিয়ার বোরকাগুলো আপনারা পরতে পারবেন যে কোনো ফিগারে। আচ্ছা এগুলোর কি কোনো সাইজ হয় আপু?
এটা fifty two, fifty four, fifty six তিনটা সাইজ হয়।
এটার তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন, fifty two, fifty four, fifty six. Okay, আর এটার কালারগুলো এখন আমরা একটু দেখি আপু। ওকে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার কালার আছে। আমি আজকে আপনাদেরকে যে কয়টা বোরকা দেখাবো প্রত্যেকটার কালার আছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। এখন আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি, এটা কি কালারে আপু?
ল্যাভেন্ডার কালার।
এটা আপনারা পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। দেখেন বোরকাগুলো কিন্তু আপনার ফোর পার্টের মধ্যে পাচ্ছেন, উপরে পার্টটা সম্পূর্ণ কোটির পার্টে থাকবে, অনেক চমৎকার। আর এই টাইপের বোরকাগুলো আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, পার্টি প্রোগ্রামেও পড়তে পারবেন, খুব চমৎকার থাকবে। কাপড়টা কিন্তু অনেক ভালো মানের থাকবে, হাতের মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, পরবর্তী কালারগুলো দেখি। আর এগুলোর প্রাইস সম্বন্ধে জানা হয়নি, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পঁচিশশো টাকা পড়বে।
আর এই বোরকাগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে। আপু এটা কি আপনাদের ফিক্সড প্রাইস?
জি, ফিক্সড প্রাইস।
আর এটা হচ্ছে আপুদের ফিক্সড প্রাইস, যেটা আপনাদেরকে বলে দিয়েছে, এটা বার্গেনিং হবে না, ফিক্সড পঁচিশশো করে পড়বে এই বোরকাগুলো। আর স্টোন ওয়ার্কের কিন্তু এক বছরের গ্যারান্টি থাকবে, যদি আপনারা ভালোভাবে ইউজ করেন এক বছর আপনারা মিনিমাম ইউজ করতে পারবেন, স্টোনগুলো ভালো থাকবে। ওকে, পরবর্তী কালার দেখাচ্ছি আপনাদের ব্ল্যাকের মধ্যে। বিশেষ করে আপনারা অনেকেই আছেন যারা ব্ল্যাক কালার বোরকা পরতে পছন্দ করেন, এগুলো নতুন ডিজাইনের বোরকা আর কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে আপনারা দেখতেই পারছেন।
ব্ল্যাকের মধ্যে গোল্ড সুতোর কাজ করা।
ওকে, এটার পরবর্তী কালারটা একটু দেখি আপু। এগুলোর সাইজগুলো আপু যদি আবার বলতেন।
Fifty two, fifty four, fifty six,
Fifty two, fifty four, fifty six, আপনার তিনটা সাইজ পাবেন।
তিনটা সাইজ। হ্যাঁ,
কিন্তু যারা একটু স্লিম আছেন তারা কিন্তু পেছনে ফিতা আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
পঁচিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা এই বোরকাগুলো। এটা হচ্ছে খুচরা প্রাইস এই বোরকাটার। আমি প্রথমে বলেছিলাম যে এখান থেকে আপনারা পাইকারিও নিতে পারবেন। সো আপু এখান থেকে পাইকারি নিতে চাইলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি, আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আর পাইকারি নিলে কীরকম মানে কি পরিমাণ নিতে হবে আর কি বোরকা, মানে প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায়
পাইকার, হ্যাঁ, প্রাথমিক অবস্থা সর্বনিম্ন ছত্রিশ পিস নিতে হবে।
সর্বনিম্ন ছত্রিশ পিস নিতে হবে, সেক্ষেত্রে প্রাইসটা আপনি পাইকারি দিতে পারবেন।
জি,
ওকে গাইস, আমি পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে রাফ ইউজের জন্য একটা স্টেট বোরকা দেখাচ্ছি এক কালারের মধ্যে। যারা একটু সিম্পল পরতে পছন্দ করেন, এটা একটু সিম্পলের মধ্যে, পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পারছেন। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর স্টোনগুলো কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, মানে লাগানো আছে, খুব সুন্দরভাবে সেলাই করা আছে, খুবই সুন্দর দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
সেলাই কর পড়বে না।
আর এটার হাতাটা একটু দেখি আপু। হ্যাঁ, এই যে হচ্ছে হাতাটা, হাতাটার এখানেও কিন্তু কফ নিয়ে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই স্টোনগুলো তো সিলি করে লাগানো আছে না আপু, পরার কোনো সম্ভাবনা নাই।
জি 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 না,
আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে তো অবশ্যই কালার আছে আপনাদের, এটার মধ্যে চারটা কালার হবে।
এটার মধ্যে চারটা কালার।
আর এটার কাপড়টা কি থাকবে?
এটা জাফরান কাপড়।
এটা জাফরান কাপড়ের মধ্যে আপনারা দিচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা স্টেট বোরকা আর কি।
জি জি,
যারা বিশেষ করে একটু রাফ ইউজের জন্য পড়তে চায় সিম্পল কাজের মধ্যে, তাদের জন্য বোরকাটা আর কি।
সিম্পল। হ্যাঁ জি,
আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা ষোলোশো টাকা পড়বে।
আর এই বোরকাটার প্রাইসটা পড়বে গাইস ষোলোশো টাকা। আপনারা যেটাই নেন, যে কালারটাই নেন, এগুলোর প্রাইস পড়বে ষোলোশো করে। এটা হচ্ছে খুচরা প্রাইস, পাইকারি নিলে আপুর সাথে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আমি এখন আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি। যারা ব্ল্যাক কালারের মধ্যে পড়তে চান একটু সিম্পল কাজের মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন। এই বোরকাগুলো রাফ ইউজের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটাও রিজনেবল থাকবে। এটা কাপড়টা কিন্তু অনেক ভালো। আর এটার প্রাইসটা কত পড়বে আপু?
ষোলোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। এটার কাপড়টা কি দিচ্ছেন?
জাফরান কাপড়।
এটা জাফরান কাপড়ের মধ্যে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আপু, এটার মধ্যে যে স্টোনগুলো দেওয়া আছে এগুলোর কি কোনো প্রবলেম হবে না? এটাও ভালো থাকবে, প্রবলেম হবে না, সেলাই করা আছে।
না, প্রবলেম হবে না, এটা সেলাই করা আছে। জি,
আর ওই শ্যাম্পু ওয়াশ করলে এটা এক বছর ইউজ করা যাবে সুন্দরভাবে।
স্টোনের শাইনিংটা অনেক ভালো থাকবে।
স্টোনের শাইনিংটা অনেক ভালো থাকবে, আপনি মানে শ্যাম্পু ওয়াশ করে পরবেন তাহলে কিন্তু এগুলো লং টাইম ইউজ করতে পারবেন। ওকে, আর এটার কালার আছে না, আমরা একটু কালারগুলো দেখি।
চারটা কালার।
চারটা কালার মোট, আরও দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই টাইপের যারা সিম্পল বোরকা নিতে চান এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। প্রাইসটা থাকবে কত করে আপু?
ষোলোশো টাকা।
প্রাইসটা থাকবে ষোলোশো টাকা করে। আর এগুলো সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন। তবে পেছনে কিন্তু ফিতে দেওয়া আছে, এই যে দেখেন ফিতে দেওয়া আছে, আপনারা যারা একটু স্লিম আছেন বেঁধে পড়তে পারবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালারটা দেখি আপু। এগুলো আপনারা চাইলে এখান থেকে আপুর কাছ থেকে পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। এখানে আসলে আপনাদেরকে পাইকারি প্রাইসটা আপু বলে দিবে। আর খুচরা নিলে এই প্রাইসটাই থাকবে। প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ করে, ষোলোশো না ষোলোশো টাকা করে পড়বে।
ষোলোশো।
এই যে এটা লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর দেখেন। সো আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এগুলো প্রাইস থাকবে ষোলোশো করে।
গাইস, এখন আমি আপনাদেরকে মিন্ট কালারের মধ্যে খুব চমৎকার একটা বোরকা দেখাচ্ছি। এই বোরকাটা কিন্তু অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। নিচে কিন্তু কুচি করা আছে, দেখেন খুব সুন্দর আনারকলি স্টাইলে। উপর থেকে নিচ পর্যন্ত একেবারে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত আপনি স্টোন ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। এই বোরকাটা কিন্তু আপনার রাফ ইউজের জন্য নিতে পারেন বা পার্টিতে পরার জন্য। আর এটা হাতার কফলিনও কাজ করা আছে। আপা একটু হাতাটা পরে একটু দেখেন, আমি একটা জিনিস দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা যখন পরবেন দেখেন এখানে কিন্তু সাইডে কিন্তু ডিজাইনটা চলে আসছে পরার পরে, দেখেন একেবারে হাতার উপর থেকে ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, খুব সুন্দর। ওকে, আর এটার ব্যাক সাইড একটু দেখি আপু বোরকাটার। হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন থাকবে, তবে ব্যাক সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে। প্রত্যেকটা বোরকার পেছনে ফিতে দেওয়া থাকবে, যারা একটু স্লিম আছেন আপনারা বেঁধে পড়তে পারবেন। ওকে, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। হ্যাঁ, আর এ হচ্ছে ফ্রন্ট সাইডটা। আপু এটার ব্যাপারে একটু আমরা জানতে চাচ্ছিলাম যে এটার কাপড়টা কি দিচ্ছেন আপনারা?
এটা দুবাই চেরি কাপড়।
এটা দুবাই চেরি কাপড়ই দিচ্ছেন।
জি।
আর এটার সাইজটা কি থাকবে?
এটা size fifty two, fifty four, fifty six.
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন fifty two, fifty four, fifty six. Okay, আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন আপুদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটার কালারগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা কফি কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার স্টোনওয়ার্কের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কুচি করা স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। বোরকাটা কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনারা নতুন মডেলে পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশের। আর হাতার কাজটা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের, কফলিনের কাজ করা। ওকে, এটা পরবর্তী কালারটা দেখি আপু। আর এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে না আপু? এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। এগুলো আপনারা খুচরা প্রাইসে পাচ্ছেন। যারা পাইকারি নেবেন আপুর সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা হালকা পেঁয়াজ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, পরবর্তী কালারে যাচ্ছি। এগুলোর প্রাইস পড়বে পনেরোশো করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে আপুর কাছ থেকে নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় বোরকা বাজারে চলে আসলে কিন্তু এই বোরকাগুলো সরাসরি খুচরা অথবা পাইকারি প্রাইসে নিতে পারবেন যাচাই বাছাই করে। আর এই বোরকাগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। আর এগুলো আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। আর আমাদের সাথে যে আপু ছিল তার নামটা আবারও বলে দিচ্ছি, আপু আপনার নামটা একটু বলে দিন।
তাহমিনা, তাহমিনা আক্তার।
ফাহমিনা, তাহমিনা আক্তার।
জি।
আমাদের সাথে ছিল তাহমিনা আক্তার আপু। সো এই দোকানের ওনার কিন্তু উনি নিজেই। সো ওনার কাছ থেকে কিন্তু আপনার গ্যারান্টি সহকারে এই বোরকাগুলো নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কারণ এই দোকান থেকে কিন্তু এই বোরকার উপর আমি আরও অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। যারা মানে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোরকা বাজার আর দুবাই বোরকা বাজার।
দুবাই বোরকা বাজার।
দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার আর মার্কেটের নাম হচ্ছে Karnaphuli garden city market. Shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই বোরকাগুলো পাইকারি অথবা খুচরা নিতে পারবেন এখন। আর এখানে আসলে কিন্তু আপুকে আপনারা পেয়ে যাবেন, ওনার কাছ থেকে আপনারা যে ধরনের বোরকা চান নিতে পারবেন। আর এর বাইরেও কিন্তু অনেক কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা কিন্তু দেখতেই পারছেন এখানে কিন্তু ডলেও অনেক স্টাইলে বোরকা পরানো আছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারে, বিভিন্ন কোয়ালিটির। সো এখানে আসলে কিন্তু অ্যাভেলেবেল বোরকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কি দেখা যাচ্ছে আপু? এগুলো এগুলো হিজাব আপনারা পেয়ে যাবেন। দেখেন হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইনের মধ্যে আছে। সো হিজাবের ভিডিও আনবো আপনাদের জন্য। তারপর এই যে দেখেন এখানে কিন্তু ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর বোরকা দেওয়া আছে, আপনারা আসলে এগুলো দেখতে পাবেন। সো এক ভিডিওতে তো আর সব দেখানো যায় না, এই জন্য চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।